3B অ্যানিমেশনের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনাদের লেখা গল্পকে আমরা ভিডিওতে রূপান্তরিত করে থাকি। আপনার গল্পকে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তরিত করতে কমেন্টে তুলে ধরুন। তনুর বিয়ে হয়েছিল খুব কম বয়সে। গ্রামের সহজ সরল মেয়েটা স্বপ্ন দেখেছিল ঘর বাঁধার, ভালোবাসায় ভরা জীবন। কিন্তু স্বামী হায়দার ছিল ভিন্ন ধরনের মানুষ। সে মদে ডুবে থাকত, আর তনুর স্বপ্ন ভাঙতে থাকত প্রতিদিন। হায়দার রাত করে ফিরত, চিৎকার করত, গালাগাল করত, মাঝে মাঝে হাতও তুলত। তনু প্রথমে ভেবেছিল সময় গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বছর পেরিয়ে গেলেও কিছুই ঠিক হলো না। সে বোঝে তার জীবনটা যেন হায়দারের খেলার পুতুল, যার উপর মনের ঝাপসা মুছে ফেলা যায় যখন খুশি। তনু কাঁদত, লুকিয়ে লুকিয়ে মা বাবার বাড়ির দিকে চেয়ে থাকত, কিন্তু ফিরে যেতে পারেনি। লোকলজ্জা আর সমাজের ভয় ছিল বড়। তার কোলজুড়ে এলো একটা সন্তান, হাবিব। এখন তনু শুধু নিজের জন্য নয়, ছেলের জন্যও বাঁচতে চায়। একদিন তনু আর চুপ থাকল না। মদে বুধ হয়ে হায়দার যখন আবার হাত তুলল তনুর গায়ে, তখন তনু আর চুপ করে থাকেনি। তনু শক্ত করে ছেলের দিকে তাকিয়ে নিজেকে রক্ষা করতে স্বামী হায়দারের গায়ে হাত তুলতে বাধ্য হয়।